যাদের ঘরে উপযুক্ত সন্তান আছে, যুবক, আপনি এই যুবকের ব্যাপারে চিন্তা করতে হইব, আপনার এই যুবকরে জলদি জলদি বিবাহের ইন্তজাম করা। রসুল করিম ইসলাম যুবকদের বিবাহ করার জন্য নির্দেশ দিচ্ছেন, যারা বউ রাখার ক্ষমতা রাখে তাদের তারা বিবাহ করার জন্য, বা বিবাহ না করলে মিসকিন হয়ে যায়, মিসকিন। এর জন্য যারা পড়া শেষ হয়েছে বা যারা এইরকম অবস্থায় উপনীত হয়ে গেছেন, ঘরের ইন্তজাম আছে, আপনি আপনার এই যুবক ছেলেদের জন্য বিবাহের ব্যাপারে আপনি জলদি জলদি তড়িঘড়ি করা আর উপযুক্ত মেয়েদের জলদি জলদি বিবাহের ইন্তজাম নেওয়া। আল্লাহ তাআলা আমাদের এই আমলের তৌফিক দান করুন, আমিন। তবে বিবাহ যারা করবেন, যারা বিবাহ দিবেন, বিবাহ এটা কোনো তামসা নাই, বিবাহ এটা কোনো খেলনার জিনিস নাই। এই বিবাহ এটা একটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এক ইবাদত। জুড়ে বলি সুবহানাল্লাহ। বা এই সুন্নতের উপরে আমল করতে যাইয়া ইবাদতরে একেবারে কঠিন বানানো হইল কেন? এর পিছে কারা কাজ করতেছে? যখন আপনি বসবেন তখন আপনি পাইবেন এই ইবাদতটারে একবারে কঠিন বানাইয়া এই ইবাদতটারে উঠাইবার জন্য এখন বেটায় বেটায় বিয়ার ইন্তজামও যাইতেছে। বেটিয়ে বেটিয়ে বিয়া, বেটায় বেটায় বিয়া, নাউজুবিল্লাহ বলি ভাই। একদিকে বিবাহরে কঠিন বানাইছে, অন্যদিকে জিনার বাজারে একবারে খুলি দিছে, আম খুলি দিছে। এর জন্য বিবাহরে সস্তা করা আর এই ইবাদতটারে পালন করতে যাইয়া, এই ইবাদতটারে পালন করতে যাইয়া আমি আপনাদের খেদমতে প্রস্তাব রাখবো, যারা বিবাহ করাইবেন, আপনার সন্তানরে বিবাহ করাইবেন অথবা যে যুবক বিবাহ করবেন, যে মহিলা বিবাহ বসবে, যে মহিলাকে বিবাহ দেওয়ার জন্য আপনি অভিভাবক প্রস্তুতি নেবেন, সবাই খেদমতে আমার গুজারিশ, এই এবাদতটারে এবাদতের হাইসিয়তে রাখিয়া কোনোভাবেই ইসলাম বিরোধী কোনো কাজ যাতে আমাদের এই বিবাহের মধ্যে পালন আমরা যাতে না করি, এর জন্য ভাই আমরা এই বিবাহ আদায় করব সুন্নত তরিকায়, শরীয়তের উল্টা কোনো কাজ করব না। এই মনোভাব নিয়ে আবারও কষ্ট না হইলে দেখাইতে পারবেন? দেখাইতে পারবেন?
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখুন আবার যারা বিয়া করছেন আবার খরার যাইন কিনি, কইছি খরানির লাগে, করবার কথা কইছিলা, দেখি তারপর বাইরে গিয়া কইলি হুজুরে কইছে করতাম, এটা আবার সমস্যা হয়ে যাব। হয় খরাইবার জন্য আপনি যে যুবকরে খরাইবেন, ও আপনি হাত তুলছেন, বাড়িতে গিয়া কইবালি বলে হুজুরে কইছে এটা সাফ করে দিলাম, আর গোচর বছর করিও না বাড়িতে গিয়া।